দেন ভাই পাঁচ হাজার।
এই যে পাঁচ হাজার।
এই যে পাঁচ হাজার।
এই যে চাললাম,
চলছেন, এই চললাম।
চলছেন ভাই, এই যে দিলাম।
হ্যাঁ
এই যে দিলাম।
ভাই আমরা চাইল দিয়েছেন তো? এ ভাই এই যে দিলাম, দেন।
শুন রোন চালা না,
আমার সাইল ভাই, এই যে দিলাম।
হ্যাঁ খাইন একটা খাইন, না খেলে কমতো না ভাই গুটি।
এই যে খাইলাম একটা,
এই যে আমার দিলাম।
শুন, এই যে দিলাম
হ্যাঁ
এই যে দিলাম,
এই যে মেজার ফোনে বললাম
মেজার পেন, এই যে উড়াই দিলাম মেজার পেন।
ঠিক আছে উড়াই।
করে দিছুন
হ্যাঁ
এই যে দেখুন আমি
আইনে রয়েছে না ওটা। হ্যাঁ
চলুন,
দুইটা,
এবার কি ভাবছেন? এই যে লোন
এই যে এই যে ভাই
কি খবর?
এই যে এই যে ভাই,
এ ভাই আমার তো উপর তো তুফান দিতেছেন দাদা দাদা। এই যে লোন চলেন।
চলতাম ভাই, এই যে
হ্যাঁ
এই যে
এ মেয়ে ভাই মেরা দিন সাইড কম খুঁজে। এই যে লোন।
শুন, এই যে
হ্যাঁ
এই ভাই আনের খাওয়া আছেন দেখুন না।
রোন চালছেন চালছে গেছে হাজার গেছে।
না না কই খাওয়া ওহো
এই যে
এ সর্বনাশটা করছেন ভাই। এই যে লোন
শুন,
শুন ভাই, তো আমি বিরাট ফ্রেশ তো ভাই।
দিছি।
হুম,
আচ্ছা ভাই, একটা তো খাওনি দিলাম করি ভাই, এই যে এই যে দিলাম।
এটাই তো খেলা সারো দিছুন না।
হ্যাঁ
এই যে দেখুন আর একটা খেলা
এটা যে ভাই খাও।
ভাই আমি খাইতাম না ভাই। এই যে কোথায় আম?
কোথায়
কোথায় শুন ভাই, এই যে ভাই, এই যে আম্মা কোথায় দিলাম
হ্যাঁ
বুঝুন না। এই যে
এই যে লোন।
চলুন,
আমার সাইল, এই যে
হুম
এই যে
এই যে
শুন ভাই, এই যে দিলাম।
হ্যাঁ
দিছুন তো রোন একটা দুইটা, এই যে
হ্যাঁ
হুম ভাই একদম মেজার মানে মেলা দিচ্ছেন এটা, বুঝছেন?
এটা দিকে খেলা।
এই যে লোন
শুন ভাই, এই যে দিলাম।
এই যে দিলাম,
কই দিলাম আমি ভাই? এই যে দিলাম।
শুন ভাই, এই যে দিলাম।
এই যে দিলাম, একটা সেল দিলাম ওখানে ভাই, এক কোটি দিলাই না।
কি কোন ভাই?
সরাই লাইন
এ ভাই রে ভাই, এ রে ভাই, দিচ্ছি যান খাক।
এনো না।
এন দেও একটা খাতারি, এন দেও একটা খাতারি, চাই না রে বয়ের পরে হেলে চিন্তা কর।
হ্যাঁ খান। হ্যাঁ
ভাই, ভাই আমার সাইল ভাই, এই যে
ওই ভাই আনি ফেরা ভাই আমার সাথে আছেন না? আচ্ছা ঠিক আছে মানছি যান। এই যে লোন যান, আমি শেষ বন্ধ আপনার সেল।
হ্যাঁ
আমার চাই না বলছে লালছে চলেন
হ্যাঁ
শুন চালুন
আমার ভাই এই দিছি।
ভাই, এই যে দুইটার মধ্যে বসলাম।
বলছেন না।
হ্যাঁ
হুম ভাই
এই যে দেখুন আমি করতে বাচ্চা যাই
শুন চালুন না চাল শুন ভাই, এই যে দিলাম এনো।
সর্বনাশটা করছে আমার তাহলে এই যে ভাই। হ্যাঁ
দেখুন না,
হ্যাঁ চালুন,
আমি দিলাম এই যে কোন,
হুম আমি দিলাম এই যে এই গোনাত।
আমি তো ভাই এই যে এনে দিলাম।
আমি এই যে দিলাম।
কি কোন ভাই?
চালুন ভাই, এই যে দিলাম।
আমি এই যে দিলাম।
হম, ভাই এই যে দিলাম।
ভাই খাইন।
দিছুন ভাই?
ভাই খাইন।
হ্যাঁ দিছি।
আমার আমার
রন রন খাই।
এই ভাই
ভাই রোন থুন। আমার আমার চাল আমার চাল চালটা বললে গেছেন গেলে গিয়া।
হ্যাঁ আইনে চাইলাম চালু চালু
এই যে খাওয়া বন্ধ করে দিলাম।
এই যে খাওয়া
হ্যাঁ খাওয়া বন্ধ করে দিলাম ভাই।
খাওয়া বন্ধ করছেন ভাই। এই যে এই যে একটা, এই যে একটা,
হ্যাঁ দুইটা দুইটা।
তিনটা।
এই যে ভাই এটাও
এই যে একটা, এই যে তিনটা ভাই। খেলাইন
শেষ করে দিছে খেলা।
সব লাট করে দিয়েছেন ভাই নে।
খেলাইন অন খেলাইন।
চলুন চলুন
ভাই ফটাফট আটকান হ্যাঁ রে।
এ হে আমার সাইড বন্ধ করে দিছি
ভাই জলদি গেলেন।
হ্যাঁ
চলুন।
না ভাই, আছে দিকে। এই যে
এই যে নিন, অন দিন অন দিন
হুম
ভাই, এই যে
হুম চলুন।
ভাই মাঝে মাঝে দিন।
ভাই, এই যে
এই যে অন একটা দিন অন একটা দিন ভাই।
অন দিন দেন ফটাফট দিন।
জেন দে জেন একটা দিন লাগবো ভাই।
সর্বনাশ করছে ভাই, গেটের মধ্যে গেলাম।
যে কোনো দিন যায় না নে হ্যাঁ খাইন।
এই যে ভাই একটা খাইলাম, চালুন।
হ্যাঁ ঠিক করছেন, ফটাফট করুন ভাই।
এই যে
আমরা আবার খেলবাম।
ভাই এই যে
হ্যাঁ
এই যে
ভাই, এই যে
এই যে
দিন।
এই যে
হ্যাঁ
এই যে
মাঝে দিন।
ভাই, এই যে চালুন
এই যে ঢোকা দিন।
এই যে
ভাই, এই যে
এই যে।
কোনো দিন।
এই যে
ভাই জেনে যান, চলুন।
দেন দেন, এই যে এই যে ভাই।